নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 12ই কার্তিক, আজ 30শে অক্টোবর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 45, সূর্যাস্ত 4টে 58, নবমী শেষ রাত্রি 4টে 34, শ্রবণা নক্ষত্র দিবা 2টো 33, গণ্ডযোগ রাত্রি 3টে 24, বালবকরণ অপরাহ্ন 4টে 39 গতে কৈলবকরণ, শেষ রাত্রি 4টে 34 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর সিংহে অবস্থান করছে শুক্র, কন্যায় অবস্থান করছে, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, তুলায় অবস্থান করছে রবি, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি 12ই কার্তিক 30শে অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের আর রাশির চতুর্থ স্থানে মঙ্গল আর বুধের অবস্থান এবং ষষ্ঠ স্থানে বৃহস্পতি আর চন্দ্রের শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে সিংহ রাশিরা নানা দিক থেকে আর্থিক উন্নতি করতে পারবে। আজকে শুভ জগদ্ধাত্রী পূজা, আজ মাতৃ আরাধনা করতে আপনি ভুলবেন না। আপনি যদি সিংহ রাশি হন, মায়ের কাছে নিজের দুঃখ কষ্ট নিবেদন করুন। সিংহ রাশি, মা আপনাকে যথেষ্ট সাহায্য করবে জীবনের প্রত্যেকটা নিখুঁত কর্মযজ্ঞে আপনাকে জয়ী করার জন্য। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের হার বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশি হন।
সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতৃত্বজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার চরম ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার রবি নিচস্থ হওয়ার ফলে শরীর স্বাস্থ্যের অবনতি হবে, শারীরিক দিক দিয়ে নানা রোগভোগ, বিশেষ করে দাঁতের যন্ত্রণা, পেটের যন্ত্রণা, পায়ের যন্ত্রণায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন আত্মীয় স্বজনরাও যথেষ্ট আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, সাফল্য, উন্নতি আপনাকে যথেষ্ট দেবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 13528, 13528, 13528। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন লটারি থেকে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আসবে। সন্তান আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেটি সবচেয়ে সৌভাগ্যের, আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, যা আপনি অবশ্যই ফুলফিল করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে মা তারাকে স্মরণ করুন। তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। তবে আজকের দিনে অতিরিক্ত পরিশ্রমের কারণে শারীরিক দুর্ভোগ আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 12ই কার্তিক 30শে অক্টোবর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।